উঠিয়ে দেবো এই ছালটা, দেখো এই ছালটা উঠে যাচ্ছে।
Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? তো আজকে 11টা 5 বাজে এখন। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একটু দেরি হয়ে গেল, তো মেয়েকে নিতে যাচ্ছি এখন, মেয়ে ছুটি হয়ে গিয়েছে। আর একটু তাড়াতাড়ি যাই, কখনো না হলে কখনো তাড়াতাড়ি চলে আসে, কখনো একটু লেট হয়। তো বাইরে দাঁড়িয়েছি আমি, দেখতেই পাচ্ছেন এতটা বাইরে রোদ্দুর। আর যেখানে মেয়েকে নিতে দাঁড়ায় না, ওখানে আর কি ধোসা, ইডলি, সাম্বার, তারপরে আরও অনেক কিছু বিক্রি হয়। তো আপনাদেরকে একটু ছোট ক্লিপ শেয়ার করলাম, অনেকে হয়তো পছন্দ করবে না, তো একটু হালকা ক্লিপ ওই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। তো মেয়ের গাড়িও চলে এসেছে, আর এই যে সবাই নামছে, এই যে মেয়েও নামছে। তো চলুন মেয়েকে নিয়ে এবার যাই ঘরে। তো এখনও রান্নাবান্না কিছু করিনি, তো বাড়িতে যাব, তারপরে রান্নাবান্না করব। আর যারা নতুন বন্ধু অবশ্যই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন আর দেখতে থাকুন।
আজকে বাবা ছুটি
না।
আচ্ছা, এটা ছিল এখন নাইটি। এই দেখেন আমার হাতে আমার স্কুলের জুতো। এটা হলো কি?
এক্ষুনি বাড়িতে এলাম মেয়েকে নিয়ে, আর এখনও রান্নাবান্না কিছু করিনি। এর বাবা গিয়েছে আনতে মাছ, তো কি মাছ নিয়ে আসে তারপরে রান্নাবান্না হবে।
মাছ। আর তো বন্ধুরা আমি এখন চেন করে নেবো, আবার আপনাদের সাথে পরে দেখা হবে। Bye bye.
মেয়েকে নিয়ে আসে, তারপরে জল গরমও বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গিয়েছে, এবার মেয়েকে স্নান করিয়ে দেব। আর এইখানটায় দেখুন হাজব্যান্ড পালং শাক নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি ও বললো বেছে দিচ্ছি, তো আমি বললাম একবারে বেছে আমাকে একটু কেটে দাও। আর আমি একটু কাজ করছিলাম, তো সেই জন্য আর কি ও পালং শাকটা কেটে দিচ্ছিল। আর মেয়েকে ওইদিকে স্নান করিয়ে দিয়েছি। মেয়ে এখানে বসেছে হোমওয়ার্ক করতে, তো মেয়ে এদিকে হোমওয়ার্ক করছে, আর স্কুলের হোমওয়ার্ক কিছুটা বাকি ছিল, তো আমি বললাম তাহলে স্কুলের হোমওয়ার্কটা করে নিতে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, তো টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে দিয়েছি রসুন আর পেঁয়াজ আমি গ্রেট করে। তো মাঝে মাঝে রসুন পেঁয়াজ গ্রেট করে দিলেও না তরকারির টেস্ট একটু সুন্দর হয়। আর এদিকে দেখছেন হচ্ছে লোটে মাছ আছে, তো লোটে মাছটার একটু ভাবছি কি করা যায়। তো আর এটা হচ্ছে চেলা মাছ, চেলা মাছটা আজকে আর করবো না, আজকে লোটে মাছটাই করব। আর পালং শাক এই যে আমার কাটার পরে তারপরে সিম আলু সব কিছু দিয়ে আমি একটু ভাপিয়েও নিয়েছি, কারণ একটু নোনতা লাগে। আর সব মশলা দেখলেন। আর ওইদিকে বড়ি ভাজা হচ্ছে, ভাতটাও হয়ে গিয়েছে। তো লোটে মাছের করেছি ঝাল, তো আপনারা চাইলে অবশ্যই একদিন আমি শেয়ার করব, কমেন্টে জানাবেন। আর এদিকে পালং শাকটাও বসিয়ে দিয়েছি। আজকে একটু বড়ি ফোড়ন আর পেঁয়াজ দিলাম, অন্যদিন পেঁয়াজ দিই না, নিরামিষই করি। আর এদিকে আমার লোটে মাছের ঝাল রেডি হয়ে গিয়েছে। তো এরকম আস্তে আস্তে থাকবে, খুব সুন্দর লাগে, ভালো লাগে। আর ঘেটে গেলে কিন্তু ভালো লাগে না। আর এদিকে মেয়ে ভগবানকে স্নান করে ফুলও দিয়েছিল। তো অনেক দিন পর আপনাদেরকে একটু গোপালকে শেয়ার করছি। তো আমার গোপুসোনার এখানে বসে আছে। আর যেটা আমি ধনতেরাসে নিয়েছিলাম একটা রূপোর কয়েন, তো সেটাই ওখানে গোপালের পাশে রয়েছে। আর গোপালের সেই জন্য মায়াপুর থেকে আমি নিয়েছিলাম ঢাক, তো ঢোল যেটা বলে সেটাই। আর এই যে ভগবানকে এবার হচ্ছে 1টা বেজে গিয়েছে, তো ভগবানকে এবার শয়ন দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমি গ্যাস পুরো মুছে কমপ্লিট করে নিয়েছি, কারণ রান্নার পরে সব কিছু মুছে পরিষ্কার না রাখলে ঠিক ভালো লাগে না। তো এদিকে স্ল্যাব সব কিছু মোছা আমার রেডি হয়ে গিয়েছে। আর তার মধ্যে কিছু বাসন ছিল, সেগুলোও আমি মেজে নিয়েছি। আর অল্প একটু বাসন আছে, এটাও আবার মেজে নেবো। আর মেয়ে বলছে আমরা একটু ফটো তুলো, তো একটু স্টাইল দিচ্ছিল আমার ওড়না পরে, তো আরও সাইকেলে বসে বসে। তারপরে এই যে আমি সমস্ত কাজ মিটিয়ে ভাত বেড়ে নিয়েছি। তো আমরা ভাত খেতে বসেও পড়েছি। আর এদিকে আমরা রান্নার যা করেছি সেটা নিয়ে বসে পড়েছি। আর একটু কুমড়ো ভাতে দিয়েছিলাম। এটা হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু।
আমি স্কুল থেকে এসে চানও করা হয়ে গিয়েছে, আর ওই স্কুলে হোমওয়ার্কও করা হয়েছে। সবে এখন খেতে বসেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমি আর ভিডিও কিছু শ্যুট করিনি। আর চলে এসেছি একটু বাজারে। তো চলুন বাজারে কী কী আছে আপনাদেরকেও একবার শেয়ার করি। আর এখানে দেখুন এত সুন্দর লটকানগুলো, কি ভালোই না লাগছে দেখতে, অনেক লেস, অনেক কিছু আছে। তো এই বাজারটায় না আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, মানে আমরা যেই বাজারে আসলাম। আর এইখানে দেখুন বালিতে ভাজা হচ্ছে পাঁপড়, এখানে কিন্তু কোনো তেলে ভাজা না। আর এখানে পর্দা, মানে চারিদিকে এখানে খুব সুন্দর মেলা আছে। মেলা বললেও ঠিক হয়, কারণ এখানে সমস্ত কিছু পাওয়া যায়, সবজি দিয়ে থেকে শুরু করে জামা কাপড়, জুতো, ব্যাগ, মানে কি না পাওয়া যায় না। তো সমস্ত কিছু এখানে পাওয়া যায়, বেশ ভালো। এক জায়গায় আসলে অনেক কিছুই মেলে। তো চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা দেখতে থাকুন। অনেক দিন পর আজকে শেয়ার করলাম, তো চলুন দেখতে থাকুন।
ছাড়িয়ে দিয়েছে। আর এর মানে মাঝখানের যে অংশটা থাকে মোটা, ওই অংশটা বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখি কালকে করি কি কবে করি এঁচোড়। আর এই যে হচ্ছে পটল, পটলগুলোও বড় বড়। এই পটলের তেল পটল খেতে হয় বা পোস্ত পটল। এই দেখুন পটলগুলো কিন্তু দারুণ লাগছে। তো পটলও নিয়েছি 500। সবগুলো এই আমি এবার ফ্রিজে রেখে তারপরে যাব বাজারে। আজকে দেরি হয়ে গিয়েছিল কারণ সবজি নিয়ে এসে সন্ধে দিলাম, তো ওই জন্য দেরি হয়ে গিয়েছে।
আর নিয়েছি আমার সব থেকে প্রিয় প্রিয় প্রিয়, আপনাদের কার কার প্রিয়, আমি আর খুললাম না। এই দেখুন একটা ফুলকপি, এই ফুলকপিটা নিয়েছি 40 টাকা পিস। তো এবার আমাদের এখানে না আর কি সবজির দাম খুব একটা কমেনি, সবজির দাম কিন্তু এবার অনেক বেশি আছে। আপনাদেরকে খুলে একবার দেখাই।
ব্লগটা আমি এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye, good night.